আজকে আমরা শিখব মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে গ.সা.গু নির্ণয় করব। এর আগে আমরা শিখেছি কিভাবে গুণনীয়কের সাহায্যে গ.সা.গু নির্ণয় করতে পারি। মৌলিক গুণনীয়ক নির্ণয় করা নর্মাল গুণনীয়ক নির্ণয় করার চেয়ে একটু ব্যতিক্রম। আমরা প্রথমে আগে শিখব কিভাবে আমরা মৌলিক নির্ণয় গুণনীয়ক নির্ণয় করতে পারি। প্রথমে একটা সংখ্যা নিলাম, যেমন বারো। এ ধরনের একটা রেখা টানব। এখন আমরা চিন্তা করব যে সবচেয়ে ক্ষুদ্র কোন মৌলিক সংখ্যাটা দিয়ে বারো নিঃশেষে বিভাজ্য। ক্ষুদ্র মৌলিক সংখ্যাটি প্রথমে আমরা দুই বিবেচনা করতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে দুই বারো দিয়ে নিঃশেষে বিভাজ্য, সুতরাং ছয় দুগুণ বারো। এরপরে দেখব আবার কোন সংখ্যাটা ছয় ছ কোন সংখ্যা দ্বারা ছয় নিঃশেষে বিভাজ্য। দেখতে পাচ্ছি যে দুই দ্বারা ছয় নিঃশেষে বিভাজ্য, তাহলে তিন দুগুণ ছয়। তাহলে বারোর মৌলিক গুণনীয়কগুলো হবে দুই গুণন দুই গুণন তিন। এরপরে দেখি আঠারো। একই পদ্ধতিতে দেখতে পাচ্ছি যে দুই দ্বারা আঠারো নিঃশেষে বিভাজ্য, নয় দুগুণ আঠারো। এরপরে দেখতে পাচ্ছি যে দুই দিয়ে নয় নিঃশেষে বিভাজ্য নয়, কিন্তু এরপরে যেই মৌলিক সংখ্যাটা দ্বারা নিঃশেষে বিভাজ্য সেটা হলো তিন, তাহলে তিন তিরিকে নয়। সুতরাং লিখতে পারি যে আঠারো সমান সমান দুই গুণন তিন গুণন তিন। একইভাবে তিরিশের মৌলিক গুণনীয়কগুলো নির্ণয় করতে পারি, পনেরো দুগুণ তিরিশ। এরপরে দেখতে পাচ্ছি যে তিন দ্বারা পনেরো নিঃশেষে বিভাজ্য, সুতরাং তিন পাঁচা পনেরো। সুতরাং লিখতে পারি যে তিরিশ সমান সমান দুই গুণন তিন গুণন পাঁচ। এখন আমাদেরকে দেখতে হবে যে সাধারণ গুণনীয়ক কোনগুলো। এখানে সহজেই দেখতে পাচ্ছি এই দুই, এই দুই এবং এই দুইগুলো সাধারণ গুণনীয়ক। আবার এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, কিন্তু এই দুই এবং এই পাঁচ কিন্তু সাধারণ গুণনীয়ক নয় এবং এই তিনও সাধারণ গুণনীয়ক নয়। সুতরাং আমরা শুধুমাত্র সাধারণ গুণনীয়কগুলো নিয়েই কাজ করব। দুই গুণন তিন সমান সমান ছয়। এই ছয় হলো বারো, আঠারো এবং ত্রিশের গ.সা.গু। তাহলে এখান থেকে আমরা শিখতে পারলাম যে কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা গ.সা.গু নির্ণয় করতে পারি।